বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে এসেছি আমার জীবনের একটি ছোট্ট গল্প শেয়ার করতে। এই গল্পটি 2001 সালে কুমিল্লা সেনানিবাসে হয়েছিল। গল্পের মূল বিষয় হলো সাগরকলা। সাগরকলাটা পাকা না, দেখতে কাঁচা। আমরা সবাই জানি কলার ইংলিশ নেম ব্যানানা, কিন্তু সাগরকলার ইংলিশ নেম হলো প্লান্টেইন, অর্থাৎ যেটা স্বাভাবিক কলার চেয়ে একটু লম্বাকৃতি হয়। আচ্ছা, আমি মূল ঘটনায় চলে যাই। 2001 সাল, আমি তখন কুমিল্লা সেনানিবাসে থাকি। কেবল উঠতি বয়স 21-22 বছর, মুখের মধ্যে কিছু বরুণ উঠতেছে। আমার এক সহপাঠী তাজুল ইসলাম, সে বলতেছে, দোস্ত তোর মুখে তো অনেকগুলো বরুণ উঠছে, যদিও বরুণের মতো দেখতে, এটা বরুণ না। পরে আমি মেডিকেল স্ট্যান্ডের সহায়তা নিলাম। উনি আমাকে বলল যে আপনার একটা চিকেন পক্স, আপনাকে সিএমএসে যেতে হবে। পরে আমি আর দেরি না করে সাথে সাথে সিএমএস গেলাম। সিএমএসে যাওয়ার সাথে সাথেই আমাকে আইসোলেশন ওয়ার্ডে ভর্তি করলো। আইসোলেশন ওয়ার্ড মানে অন্য ওয়ার্ড থেকে আলাদা। সেখানে গিয়ে দেখে এক বিরাট ইতিহাস, 50 জনের একটা রুম, কিন্তু মানুষ আছে মাত্র আমি সহ আরেকজন, দুইজন। ওনার নাম সালাম ভাই, উনি অবসরপ্রাপ্ত। উনি আমাকে দেখে অত্যন্ত খুশি হয়েছে, আর আমি পুরো রুমটা দেখে ভয় পাইছি যে এত বড় রুমে দুইজন মানুষ থাকবো কিভাবে। নর্মালি কেউ আসে না, ডক্টর একবার ভিজিটে আসে আর মেডিকেল স্টুডেন্ট এসে ঔষধপাতি দিয়ে যায়। তো আমাদের চিকেন পক্স উপলক্ষে খুব ভালো ধরনের খাবার দাবারের ব্যবস্থা হইতো, মানে আমাদের শারীরিক দুর্বলতার কারণে আমাদের উন্নত মানের ডায়েট দিত। সেই সাথে প্রত্যেক দিন কলা দিত। আমি একটু আগে যে কলাটা দেখেছি সাগর কলা, কিন্তু কালারটা হলো সবুজ। ইতিমধ্যে আমার আব্বা প্রসঙ্গে একটা কথা বলি। উনি এই মুহূর্তে ওনার বয়স প্রায় 85+। আমার দেখা মতো, আমার বাপ হিসাবে বলতেছি না, তার মতো সহজ সরল মানুষ এই দুনিয়ায় আরেকজন আছে কিনা খুঁজে পাওয়া খুব কষ্টসাধ্য ব্যাপার। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। উনি কোনোদিন ঢাকা বা কুমিল্লা, চট্টগ্রাম আসেননি। কেন জানি আমার সাথে দেখা করার জন্য উনি ডাইরেক্ট কুমিল্লা আসছে, কিন্তু আমাকে বলবে এরকম কোনো মাধ্যম ছিল না। এটা 2001 সালের ঘটনা। টেলিফোন, মোবাইল, চিঠি কোনো কিছু পারেনি। আব্বা অনেক কষ্ট করে সেই আমাদের উত্তরবঙ্গ থেকে অনেক কষ্ট করে কুমিল্লা এসে পৌঁছেছেন আমার সাথে দেখা করার জন্য। কিন্তু আমার যেখানে গিয়ে আমার নাম বললে আমাকে চিনবে বা আমাকে দেখাই দেবে, ওখানে বলার সাথেই ওনারা বলছে যে আপনার ছেলে তো হাসপাতালে ভর্তি। তখন আব্বা বলছে কেন, কী হয়েছে বাবা? তখন তারা বলছে যে আপনার ছেলের পক্স হয়েছে। ওই সময় চিকেন পক্স, অনেকে আবার বসন্ত, জল বসন্ত, গুটি বসন্ত এগুলো বলে। তা আব্বা যে এত দূর থেকে আসছে, তার মন একদম খারাপ হয়েছে যে আমার ছেলের সাথে দেখা করতে আসলাম। তো ওরা আমার আব্বাকে আপ্যায়ন করার চেষ্টা করছে, বাট আব্বা বলছে আগে আমি আমার ছেলের সাথে দেখা করব।
তো এখন আমি সালাম ভাইয়ের কাছে ফেরত যাই। সালাম ভাই এবং আমি দুজন মিলে খুব গল্প খুনসুটি চলতো, সালাম ভাই কিভাবে প্রেম করছে, কেন সে আর পরবর্তীতে কোনো প্রমোশন নিল না, এখন কি করতেছে। আমরা দুই ভাই মিলে আম গাছের নিচে বসে থাকি কুমিল্লা সিএমএসে। অত্যন্ত মনোরম দৃশ্য। এখন হয়তোবা অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমরা আইসোলেশন ওয়ার্ডে ছিলাম, আম গাছের নিচে বসে থাকতাম। সম্ভবত আম পাকার সময় একটা দুইটা আম পড়তো। সালাম ভাই একটু সিনিয়র তো, আমারে বলতো যা যা যা, আমটা কুড়াই নিয়ে আয়। নিয়ে আসলে উনি আগে খাইতো, বলছে যদি দুইটা হয় তাহলে দুইজন খাবো, আর একটা হলে আমার। এ ফাজলামি করতো আর কি। এই খুবই ভালো। ওনাই আবার ভাবি আসতেন ওনার কাছে, খাবার টাবার নিয়ে আসতেন, ওগুলো খাবারের তরকারি আমার কাছে শেয়ার করতো, ভাত শেয়ার করতো, খুব খোঁজখবর রাখতেন। আমি জানি না সালাম ভাই কোথায় আছে, জীবিত আছে অথবা কোন অবস্থানে আছে, আল্লাহ তাকে ভালো রাখুক, এতটুকু দোয়া করি। তো আমি আর সালাম ভাই বসে আছি, আমরা ক্যালামাইন লোশন মাখিয়েছি, চিকেন পক্স হলে যেটা লাগায় আপনারা জানেন যে ফোঁটা ফোঁটা সারা শরীরে যেখানে পক্স ওঠে এখানে দেয়। এটা সম্ভবত আপনার ঘা শুকানোর কাজে লাগে অথবা পক্সটা যেন ছড়িয়ে না পড়ে। তো হঠাৎ করে আমি সালাম ভাইকে বলতেছি, সালাম ভাই ওই যে একটা লোক, ওটা দেখতে আমার আব্বার মতো লাগে। তা উনি তো জানে আমার বাড়ি কোথায় বা আমার আব্বা সম্পর্কেও আমি ওনার কাছে বলেছি। উনি বলছে, তোর আর কোনো কাজ নাই, তোর বাপ এত দূর থেকে আসবে। তো যত কাছে আসে আমি খালি আশ্চর্য হই কি আমার বাপের কোনো যমজ ভাই আছে কিনা, আমার আব্বার মতোই লাগতেছে। একদম যখন কাছে আসে সেনা সদস্যকে জিজ্ঞেস করতেছে এখানে পক্সের ওয়ার্ড কোনটা, এখানে আমার ছেলে আছে। তা সেই সেনা সদস্য দূর থেকে আমাদের দেখিয়ে দিচ্ছে, সেটা আবার আমি দেখতে পাচ্তেছি। পরে আমি সালাম ভাইকে বলতেছি, সালাম ভাই দেখতে আমার আব্বার মতো, আবার আমার এইখানেই আসতেছে, ব্যাপারটা বুঝলাম না। পরে আব্বা আসলো। আব্বা আসার পর কাছে থেকে আমি তো আমার আব্বারে চিনতে পারলাম, কিন্তু বিশ্বাস করতে পারতেছি আব্বা ঢাকা পার হয়ে কুমিল্লা আসছে বা ক্যান্টনমেন্টে আসছে অথবা আমার সাথে দেখা করতে আসছে। তো তখন উনি জিজ্ঞেস করলো যে এখানে আহসান নামে কে আছে? তা আমি বললাম আব্বা আমি আহসান। আব্বা বলতেছে কে বাবা, তোর কি হয়েছে, তোর গায়ে এগুলা লাগাইছে কেন? মানে বলছে আব্বা এগুলো চিকেন পক্স। বলছে না বাবা তোর কি হয়েছে, সত্য কথা বল। আমারে জড়াই ধরছে। নর্মালি যাদের পক্স হয় তা এটা তো একটা ছোঁয়াচে রোগ, কেউ যেন কাউকে জড়ায় না ধরে এ ধরনের নির্দেশনায় থাকে। আমি বলতেছি আব্বা আমাকে ছাড়েন। আব্বার এটা একটু সন্দেহ হলো কি আমি আমার ছেলেকে জড়াই ধরছি, সে আবার ছাড়তে বলতেছে কেন? তারপরে আমার সাথে সালাম ভাই উনি বললো যে আঙ্কেল আপনারও এটা হইতে পারে, সেই জন্য ছাড়তে বলতেছে। তারপর যাই হোক আব্বাকে নিয়ে আমি আমার যে ওয়ার্ড, পুরো ওয়ার্ড খালি আগে বলছিলাম, ওখানে গেলাম, বসলাম, গল্প করতেছি। তো আসলে দেখেন যে আমার ওইখানে দুপুরের খাবার শেষ করে আমরা গল্প করতেছিলাম, মানে আব্বাকে যে একটু কিছু খাওয়াবো এরকম কোনো কিছুও নেই। তা আমাদের ওখানে সিএমএস এ সবসময় ফল দেয়, ফলগুলো বিভিন্ন প্রকার হয়, বেশিরভাগ কলা পাওয়া যায়। তো যে কলাটার কথা বললাম সবুজ ধরনের কলা, তা খাওয়ার দেওয়ার মতো তো কোনো কিছু নেই। তখন আব্বাকে এই কলাটা দিলাম যে আব্বা এই কলাটা খান। আব্বা আর কলাটা না খেয়ে কলাটা নিয়ে পাঞ্জাবির পকেটে রাখতেছে। তাই বললাম আব্বা এনে তো দাগ ভরবে, নিয়ে আপনি খাইয়ে ফেলেন। বলছে না বাবা আমি পরে খাবো।
এই কথা বলার পর আমি তাকে আপ্যায়ন করার মতো আমার কাছে কোনো টাকা ছিল না, কারো কাছে যে হাওলাত নেবো তারও কাছে টাকা ছিল না। আজও আমি সেই গল্পটা জানি না যে আমার আব্বা আমার সাথে দেখা করতে আসার পর সেখান থেকে কিভাবে সে ফেরত আসছে। মহান রব্বুল আলামিন তিনিই ভালো জানেন। আমি জানি না আমার আব্বা কতটুকু কষ্ট করছে। হয়তো আব্বা দুনিয়াতে থাকবে না, তখন এই কথাটা মনে পড়বে। বাবা মা কি জিনিস যখন থাকবে না তখন বোঝা যাবে। আপনারা আমার বাবার জন্য দোয়া করেন, আপনাদের বাবার জন্য দোয়া করেন। যারা বাবা নেই তার জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরান। কোরআনে বলা আছে কিভাবে বাবা মার জন্য দোয়া করতে হয়, এগুলো একটু ঘাটাঘাটি করবেন। তো যাক, মেইন গল্পে আসি। আমার আব্বা যাওয়ার সময় সালাম ভাইকে বলছে যে বাবা, এর কি শুধু চিকেন পক্স হয়েছে না মাথাটাও নষ্ট হয়েছে? মানে আব্বা এত সহজ সরল, উনি জানতেন না যে এই সবুজ কলা খাওয়া যায়, কলা পাকলে তো হলুদ হয়ে যায়। তখন সালাম ভাই ব্যাপারটা বুঝতে পারে, বলছে যে চাচা, আপনাদের দিকে মনে হয় সাগর কলা হয় না, এগুলো সবুজ অবস্থায় খাওয়া যায়, তার মাথা নষ্ট হয়নি, তার মাথা ঠিক আছে। তা আমি গল্পটা করতে করতে আমার বাবার কথা মনে পড়লো। আপনারা বাবা মারে খেয়াল রাখবেন, সেবা যত্ন করবেন যতটুকু পারেন। তারা যদি না থাকে তাদের আর কোনো সেবা যত্ন করতে পারবেন না। সন্তান হিসেবে আপনার অনেক দায়িত্ব। মৃত্যুর পর সন্তান হিসেবে বাবা মার জন্য যতটুকু করবেন, সাদগা জারিয়া করবেন, ততটুকু আপনার বাবার আমলনামায় চলে যাবে। এগুলো আশেপাশের যারা বিজ্ঞ ব্যক্তি আছে, কোরআন সম্পর্কে জানে, হাদিস সম্পর্কে জানে, তাদের কাছে জানবেন, দান সাদকা করবেন। আজকের ভিডিওটি আর বড় করতে পারতেছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।